বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এমন কিছু মুহূর্ত আসে যা সব সমীকরণ উল্টে দেয়। আজ আমরা এমন এক মুহূর্তের সামনে দাঁড়িয়ে। সবাই জানতো ঢাকা বিভাগ মানেই বিএনপির দুর্গ, কিন্তু বিখ্যাত গবেষণা সংস্থা ন্যারেটিভের সদ্য প্রকাশিত রিপোর্ট বাংলাদেশের রাজনৈতিক মানচিত্রই বদলে দিয়েছে। রিপোর্টটি বলছে, ঢাকা বিভাগে এই প্রথমবারের মতো বিএনপিকে পেছনে ফেলে জনপ্রিয়তার শীর্ষে উঠে এসেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। পরিসংখ্যানটা দেখুন, জামায়াতে ইসলামী তেত্রিশ দশমিক ছয় শতাংশ, বিএনপি ত্রিশ দশমিক এক শতাংশ, জাতীয় নাগরিক পার্টি তথা এনসিপি ছয় দশমিক ছয় শতাংশ, মাত্র তিন দশমিক পাঁচ শতাংশের ব্যবধান। কিন্তু রাজনীতির মাঠে এটাই মহা ব্যবধান। আর এই পরিসংখ্যানের সবচেয়ে বড় প্রভাব পড়তে যাচ্ছে ভিআইপি আসন ঢাকা সতেরো তথা গুলশান বনানী ক্যান্টনমেন্টে, যেখানে লড়ছেন স্বয়ং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং জামায়াতের হেভিওয়েট প্রার্থী ডাক্তার মোহাম্মদ খালেদুজ্জামান। পুরো দেশ তাকিয়ে আছে এই আসনের দিকে। তারেক রহমান কি তার বাবার দলকে ঢাকায় জেতাতে পারবেন, নাকি ডাক্তার খালেদুজ্জামানের সাইলেন্ট বিপ্লবে কুপোকাত হবেন বিএনপির ভবিষ্যৎ প্রধানমন্ত্রী? আজকের বিশ্লেষণে আমরা দেখব কেন ঢাকার ভোটাররা বিএনপি থেকে মুখ ফিরিয়ে জামায়াতের দিকে ঝুঁকছে এবং ঢাকা সতেরো আসনে আসলে কি ঘটতে যাচ্ছে। প্রথমে আসি ন্যারেটিভের রিপোর্টের গভীরে। ঢাকা বিভাগে বিএনপি ত্রিশ দশমিক এক শতাংশ এবং জামাত তেত্রিশ দশমিক ছয় শতাংশ। কেন এই পরিবর্তন? বিশ্লেষকরা বলছেন, ঢাকার ভোটাররা এখন স্মার্ট এবং সার্ভিস ওরিয়েন্টেড। এক, ইমেজ সংকট। গত পনেরো বছরে ঢাকায় বিএনপির কোনো দৃশ্যমান আন্দোলন বা জনসেবা ছিল না, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি ছাড়া। নেতারা হয় জেলে ছিলেন, না হয় পলাতক, জনগণ তাদের পাশে পায়নি। দুই, জামাতের সোশ্যাল ওয়ার্ক। করোনার সময়, ডেঙ্গুর সময় এবং পাঁচ আগস্টের পর ট্রাফিক নিয়ন্ত্রণে জামাত ও শিবিরের কর্মীরা যে দৃষ্টান্ত স্থাপন করেছেন তা ঢাকার মধ্যবিত্ত ও উচ্চবিত্তর নজর কেড়েছে। তিন, এনসিপি ফ্যাক্টর ছয় দশমিক ছয় শতাংশ। ঢাকায় এনসিপির ছয় দশমিক ছয় শতাংশ ভোট মূলত তরুণ বা জেন জি ভোটার। এরা আগে হয়তো বিএনপিকে ভোট দিত এন্টি আওয়ামী হিসেবে, কিন্তু এখন তারা এনসিপিকে বেছে নিচ্ছে। ফলে বিএনপির ভোট ব্যাংক কাটা পড়ছে আর জামায়াতের সলিড ভোট ব্যাংক অটুট থাকছে। এই পরিসংখ্যান প্রমাণ করে ঢাকায় এখন আর ধানের শীষ অটোমেটিক চয়েস নয়, মানুষ বিকল্প খুঁজছিল এবং ডাটা বলছে সেই বিকল্প এখন দাঁড়িপাল্লা। আর এই ট্রেন্ডটাই ঢাকা সতেরো আসনে তারেক রহমানের জন্য রেড অ্যালার্ট। তিনি এখান থেকে ব্যারিস্টার আন্দালিব রহমানকে সরিয়ে দিয়েছেন, মূলত ব্যারিস্টার আন্দালিব রহমান হারবেন বলেই নিজে এখানে দাঁড়িয়েছেন। প্রথমে একটি আসনে দাঁড়ালেও তারেক রহমান এখন দুটি আসনের প্রার্থী। ঢাকা সতেরো আসনে লড়াইটা আসলে দুই ব্যক্তি নয়, দুই লাইফ স্টারের। তারেক রহমান তিনি বিএনপির ফেস, কিন্তু তার সবচেয়ে বড় দুর্বলতা হলো ডিসকানেক্ট। গুলশান বনানী নতুন প্রজন্মের ভোটাররা তাকে চেনে ভিডিও কনফারেন্সের নেতা হিসেবে। তিনি দেশে ফিরেছেন ঠিকই, কিন্তু সাধারণ মানুষের সাথে তার সেই অর্গানিক কানেকশন বা নারীর টান এখনও তৈরি হয়নি। ভোটাররা ভাবছে, যিনি এতদিন লন্ডনে ছিলেন তিনি কি কড়াইল বস্তির পানির সমস্যা বুঝবেন?
আবার অন্যদিকে ডাক্তার খালেদুজ্জামান হলেন এই মাটির সন্তান, একজন পেশাদার চিকিৎসক। করোনার সময় যখন রাজনীতিবিদরা পিপিই পরে ঘরে ঢুকেছিলেন, তখন এই ডাক্তার মানুষের বাড়ি বাড়ি গিয়ে সেবা দিয়েছেন। পাঁচ আগস্টের বিপ্লবে আহতদের চিকিৎসার দায়িত্ব নিয়ে তিনি মহানুভবতা দেখিয়েছেন। গুলশানের এলিট সোসাইটি একজন উচ্চশিক্ষিত ডাক্তারকে এমপি হিসেবে দেখতে পছন্দ করে। তার ক্লিন ইমেজ, ভদ্রতা এবং পেশাদারিত্ব তাকে দলমতের ঊর্ধ্বে গ্রহণযোগ্য করে তুলেছে। তিনি শুধু নেতা নন, তিনি একজন সেবক। ঢাকা সতেরো আসনের ভোটের চাবিকাঠি দুই জায়গায়, এক গুলশানের ড্রয়িং রুম, দুই কড়াইলের বস্তি। এলিট ভোট গুলশান বনানী। এলিটরা কি চায়? তারা চায় শান্তি, শৃঙ্খলা এবং বিজনেস ফ্রেন্ডলি পরিবেশ। তারা বিএনপির অতীত আমলের হাওয়া ভবন, চাঁদাবাজি এবং রাস্তার মাস্তানি ভোলেনি। সম্প্রতি বিভিন্ন জায়গায় বিএনপির দখলদারিত্বের খবরে তারা বিরক্ত। অন্যদিকে পাঁচ আগস্টের পর জামায়াতের কর্মীদের মন্দির পাহারা দেওয়া এবং সুশৃঙ্খল আচরণ তাদের মুগ্ধ করেছে। ন্যারেটিভের রিপোর্ট অনুযায়ী উচ্চশিক্ষিত শ্রেণীতে জামায়াতের গ্রহণযোগ্যতা বেড়েছে। ডাক্তার খালেদুজ্জামানের ব্যক্তিত্ব তাদের ক্লাসের সাথে ম্যাচ করে। দুই, বস্তির ভোট তথা কড়াইল ভাসানটেকের ভোট। এখানেই আসল খেলা, লাখো ভোটার। জামাত এখানে পলিটিক্যাল কাজ করে না, মানবিক কাজ করে। তাদের বাইতুল মাল থেকে নিয়মিত বিধবা ভাতা, চিকিৎসা সহায়তা এবং এবং অভাবীদের সাহায্য দেয়া হয়। ডাক্তার খালেদুজ্জামানের টিম বস্তির প্রতিটি অলিগলি চেনেন। বিএনপির নেতারা ভোটের সময় ছাড়া বস্তিতে যান না। তারেক রহমানের নিরাপত্তা প্রোটোকল তাকে বস্তির মানুষের কাছে ঘেঁষতে দেবে না। এই দূরত্বই বস্তির মানুষকে জামায়াতের দিকে ঠেলে দিচ্ছে। বস্তিবাসী মনে করে ডাক্তার স্যার আমাদের বিপদের বন্ধু, অন্যদিকে তারেক রহমান লন্ডনের বন্ধু। ন্যারেটিভের রিপোর্টে দেখা যাচ্ছে ঢাকায় এনসিপির সমর্থন ছয় দশমিক ছয় শতাংশ। ঢাকা সতেরো আসনে এই হার আরও বেশি হতে পারে। এই ছয় থেকে সাত শতাংশ ভোটার কারা? এরা নর্থ সাউথ, ব্রাক বা আইইউবির ছাত্র। এরা তারেক রহমানকে ওল্ড স্কুল পলিটিশিয়ান মনে করে। এরা চায় স্মার্ট রাজনীতি, যা এনসিপি বা জামায়াতের তরুণ প্রার্থীরা অফার করেছে। বিএনপি যদি মনে করে তরুণরা তাদের পকেটে, তবে তারা বোকার স্বর্গে আছে। এনসিপির যেহেতু এখানে প্রার্থী নেই, ফলে জামায়াতকে যদি তারা সমর্থন দেয় তবে বিএনপির ভোট ব্যাংক আরও ভাগ হবে। গাণিতিক হিসাব খুবই সোজা। বিএনপির ভোট তিরিশ শতাংশ, এনসিপি তাদের ভোট কাটবে তিন শতাংশ, অর্থাৎ তিরিশ থেকে তিন বাদ দিলে সাতাশ শতাংশ। জামায়াতের ভোট তেত্রিশ শতাংশ প্লাস ফ্লোটিং ভোট ইকুয়াল আটত্রিশ শতাংশ, অর্থাৎ এনসিপির উপস্থিতি পরোক্ষভাবে জামায়াতকে বিশাল লিড এনে দিচ্ছে। এই আলোচনার শেষে একটা ভয়ানক প্রশ্ন সামনে আসছে, যদি ঢাকার সতেরো আসনে তারেক রহমান হেরে যান তবে বিএনপির কি হবে? এটি শুধু একটি আসনের পরাজয় হবে না, এটি হবে বিএনপির রাজনীতির জন্য এক জাতীয় বিপর্যয় বা ন্যাশনাল ডিজাস্টার। সারা দেশে বিএনপির কর্মীদের মোরাল ভেঙে চুরমার হয়ে যাবে। জামায়াতে ইসলামী প্রমাণ করবে জনগণ এখন আর পরিবারতন্ত্র চায় না, তারা চায় যোগ্যতা। মাঠের জরিপ, ন্যারেটিভের ডাটা এবং কড়াইলের বাতাস সবই ইঙ্গিত করছে ডাক্তার খালেদুজ্জামানের দিকে। তারেক রহমান কি পারবেন শেষ মুহূর্তে কোনো ইমোশনাল কার্ড খেলে বাজি উল্টে দিতে, নাকি গুলশানের মাটিতেই বিএনপির স্বপ্নের সমাধি হবে? বারো ফেব্রুয়ারি ব্যালট পেপারে মিলবে এই প্রশ্নের উত্তর। তবে এখন পর্যন্ত স্কোরবোর্ডে এগিয়ে আছেন ডাক্তার সাহেব ডাক্তার খালেদুজ্জামান। দর্শক, আপনি কি মনে করেন জানান মন্তব্যের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন।